সতেরো বছর পর প্রকাশ্যে নোয়াখালীর কোম্পানীগঞ্জের সিরাজপুর ইউনিয়ন জামায়াতের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরের দিকে উপজেলার সিরাজপুর ইউনিয়নের পিএল একাডেমি উচ্চ বিদ্যালয় মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হয়।
কাদেরকে সেই জনগণের নন্দিত নেতা।
ধর্মের বর্ণের কোনো মানুষ এদের কাছ থেকে মুক্ত, এদের কাছ থেকে কোনোভাবেই নিষ্
সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা।
মোহাম্মদ ইউসুফের দিকে তাকালে আমরা দেখতে পারি তার মাথার কি চরিত্র করেছে তারা।
তোমাদের অত গুলি নাই, তোমাদের অত অস্ত্র নাই, আমাদেরকে একে একে খুন করে শেষ করে দেবে, একে একে সমস্ত অস্ত্র শেষ হয়ে যাবে। জামাত শিবির শেষ হবে না, শেষ হবে না, শেষ হবে না।
এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য নোয়াখালী জেলা জামায়াতের আমির ইসহাক খন্দকার। সিরাজপুর ইউনিয়ন জামায়াতের আমির মোহাম্মদ আবুল হাশেমের সভাপতিত্বে ও সেক্রেটারি মোহাম্মদ ইকবাল হোসেনের সঞ্চালনায় সম্মেলনে আরও বক্তব্য রাখেন কোম্পানীগঞ্জ উপজেলা জামায়াতের আমির অধ্যক্ষ বেলায়েত হোসেন, উপজেলা জামায়াতের সেক্রেটারি মিজানুর রহমান প্রমুখ। এদিকে সম্মেলনে শহীদ পরিবার ও আন্দোলনে নির্যাতিতদের নগদ অর্থ উপহার দেওয়া হয়েছে। সম্মেলন শেষে এক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নোয়াখালী থেকে গিয়াসউদ্দিন রনির রিপোর্ট।